এই যে দেখেন দর্শক, ওরে মাছ রে,
যেটা 800 যাইব এটা 400 কয়, একবারে কম।
মানে দাম একেবারে কম,
একবার হাজি হাজি বইছে একবার, হ্যাঁ একবার হাজি।
একদম একদম সাসি হয়েছে না? আজকে মাছের দাম মোটামুটি কমই দেখা যায়। এ কাকা, মাছ কটা কত চাইতেছেন?
মাছ করা দাম দিয়েছিলাম 1200, নিলে একবার 1000 টাকা। দেশি মাছ।
নিলে একবারে 1000 টাকা।
এগারো ভাই 2000 টাকা কিনে।
2000 টাকা না? 2000 টাকা দর্শক, অসাধারণ অসাধারণ মাছ। এই ভাই কত নিচে মাছ কটা ভাই? 800 টাকা দর্শক দেখেন। 1000 চাইতেছেন? 1000 টাকা চাইতেছে ভাই নদীর মাছগুলি দেখেন। আসসালামু আলাইকুম, তুলসীখালী মাছের আড়ত থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক চলে আসলাম সকাল সকাল আজকে তুলসীখালী আড়তে। আর আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন একদম আড়িয়াল বিলের বড় বড় সাইজের শোল মাছ, শিং মাছ, কই মাছ, মিনি মাছ, তারপরে বাইম মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলি কিন্তু বেশ ভালো পরিমাণে আসছে এই তুলসীখালী আড়তে। এবং প্রচুর মাছ আসার কারণে কিন্তু আজকে মাছের দাম অনেকটা বলা যায় পানির দামে বিক্রি হয়েছে দর্শক। এর জন্য অনেক ব্যাপারীরা বলতেছে যে ডালের দামে মাছ বিক্রি হইলো। তো এমন মাছ সস্তায় কিন্তু সবসময় যায় না, মাঝে মাঝে এক আধ দিন কিন্তু মাছ ভরে যায় আড়তে এবং পানির দামে বলা যায় মাছগুলি বিক্রি হয়। তো আপনারা চাইলে কিন্তু এই আড়তে চলে আসতে পারেন। এখন কিন্তু বিলের মাছের সিজন চলতেছে, তাই আপনারা এই সিজনে কিন্তু আসলে পরে এই ধরনের টাটকা ফ্রেশ মাছগুলো কিনতে পারবেন এই তুলসীখালী আড়তে আসলে। তো এই তুলসীখালী আড়তটি হচ্ছে দর্শক মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান থানা তুলসীখালী মাছের আড়ত। প্রতিদিন সকাল 5:30 থেকে সকাল 8টা পর্যন্ত এই আড়তে মাছের নিলাম হয়ে থাকে। তাই আপনারা মাছ কিনতে চাইলে এই সময়ের মধ্যেই আসবেন। এবং আপনারা জানেন যে এই সিজনটা হচ্ছে আড়িয়াল বিলের মাছের জন্য মানে উপযুক্ত সময়, তাই আপনারা এই সিজনে কিন্তু এই মাছগুলি ভরপুর পাবেন এবং খুবই কম দামে পাবেন। কয়েকদিনের মধ্যে কিন্তু মাছ দর্শক আরো বাড়বে। তো আপনারা এখন এই সিজনে কিন্তু চলে আসেন এই তুলসীখালী মাছের আড়তে। তো চলেন দর্শক, বেশি কথা বাড়াবো না, একদম আপনাদেরকে নিলামে নিয়ে যাবো, দেখানোর চেষ্টা করবো এখানে কোন ধরনের মাছগুলি আসছে। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো চলেন দর্শক, বেশি কথা বাড়াবো না, শুরু করা যাক আজকের এই ভিডিও। ও নদীর মাছ তো ভাই না?
নদীর মাছ এটা 1000।
কত দাম চাইতেছেন ভাই গোড়া? হ্যাঁ 1000?
1000।
1000 টাকা চাইতেছি ভাই। দেখেন দাম মাছগুলা। এই যে এগুলো কি নদীর ভাই?
না ভাই, এটা চাষ চাষ।
ও চাষের না? আচ্ছা আচ্ছা, যাক দেখেন ভালো লোকটা ভালো, উনি কিন্তু স্বীকার করছে চাষের মাছ। এই যে এগোটা কত চাইতেছেন কাকা? দেশি। এগোটা কত চান?
এগুলো 700 টাকা।
700 টাকা। শিং মাছগুলি দেখেন কত সুন্দর মাছ, একদম অরিজিনাল শিং মাছ, দেশি মাছ, 700 টাকা। তো দেখেন আর দেখে আপনাদেরকে এদিকে কিছু মাছ। ও নদীর মাছ কত সুন্দর মাছ ভাই।
হ্যাঁ, জলাশরি
কত চাইতেছেন? দলেশ্বরী। দাম কত?
400।
400 টাকা।
হ্যাঁ
কোন কি 400 টাকার মাছ আছে এই জায়গায়?
তো আছে না মিয়া, 300 টাকা।
হ্যাঁ কত হলে বেচবেন মূলত? 300 হলে বেচে লাগবে না?
হ্যাঁ
দেখেন এই যে ভাই কিন্তু 300 হলে বেচবো। ভাই কটা কত চান?
1000 চান না? বিক্রি করবেন কত হইলে?
2700।
2700 হইলে বিক্রি করে ফেলাবেন না? দেখেন সুন্দর মাছ কিন্তু, এই যে ভাইরা কিন্তু নিজেরাই মারছে। হ্যাঁ, দলেশ্বরীর এই যে এরা নিজেরাই মারছে, নিজেরাই বিক্রি করতেছে, কোনো থার্ড পার্টি কোনো কেউ নাই, সরাসরি ওনাদের হাত থেকে নিতে পারতেছেন। এর জন্য কিন্তু একটু কম টাকায় মাছগুলি পাবেন। তো দর্শক দেখে আসেন আমরা একটু, হ্যাঁ ধলেশ্বরী নদীর মাছ। আসেন একটু এদিকে দেখি। ও ভাই, এ কটা কত যাইতেছো ভাই? আচ্ছা আচ্ছা, এ কটা কত যাইতেছো বলো?
1200।
1200 না? মাছ কত টাকা আছে? 2 কেজি হইবো? 2 কেজি মতো হবে দর্শক, কাছাকাছি। দর্শক এ কই মাছ আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, মুখ দাও না।
ভাই আমার বিরোধ হয় না ভাই।
কত এ কটা কত?
ভাই 2000 টাকা।
এ কটা 2000?
হ্যাঁ।
এ মাছ কতটুকু আছে ভাই?
হ্যাঁ মাছ ভাই 3 কেজি মাছ আছে।
3 কেজি আছে না? ঠিক আছে, অনেক সুন্দর মাছ কিন্তু আড়িয়াল বিলের।
জি।
আপনারা কি নিজেরাই মারছেন?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, নিজেরাই ধরছে মাছগুলা, এই আনার পরে কিন্তু তুলসীখালি বিক্রি করতেছে দর্শক। এই যে দেখেন,
2000 2000 রাখারাখি নেই, ফেরত ডাক।
ওরে ফ্রেশ শিং মাছ দর্শক দেখেন,
2000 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 2000।
রাখারাখি নাই, ফ্রেশ ডাক।
মাছ আছে 10 কেজি।
মাছ আসলে 10 কেজি,
2000 2000 2000 2000 2000 2000 2000 রাখারাখি নাই। 2000 2000 2000 2000 2000 2000 2000 2000 2001 2002 2000 2000 2000 2000 2000।
200 টাকা কেজি বললো, 10 কেজি মাছ। হ্যাঁ, চিন্তা করেন না, ওই যে ভাই বললো হিসাবে 200 টাকা কেজি পড়বো। 2000 টাকা দর্শক,
এক বোঝা এক বোঝা। 2000 2000 2000 2001 2002 2000 2000 2000 2000 2000 টাকা টাকা রাখেন ফেরত ডাক। 2000 2000 2000 2000 2000 2000।
2000 টাকা
মাছটা কোন ফেরত ডাক দেন। 2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 2000 2000। মাছটা কোন ফেরত ডাক দেন।
মাছ রাখবো না দর্শক, একদম ফ্রেশ, মানে একটা মাছও ধরবো না কিন্তু।
2000 2000 2000 2001।
দেখেন
এই ডাক করলে ঘন্টা গেলে হুট
ওরে কি সাইজ দর্শক দেখেন,
2000 2000 2000 2000 2001 2002 2000 2000 2000 2000 টাকা আছে। মাছটা কোন ফেরত ডাক। 2000 টাকা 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 10 কেজি মাছ। 2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 2000 2000।
2000 টাকা।
এক কেজি মাছ দাম 2000 টাকা।
আমি কোন আমি টাকা লাগবে কই গেছে?
বেশি 2100 টাকা 2100 টাকা 2100 টাকা 2100 টাকা 21 21 21 21 21 21 2100 টাকা 2100 টাকা 2100 টাকা টাকা লাগানে ফেলে টাক।
ওটা কি আছে? ওই যে ওইটি ডালা নামাইছেন? এই মিয়া আমি ফালাই দিয়ে আমারে নিয়ে গেছে, নিয়ে পামনি।
2100 টাকা 21 21 21 21 21 21 21 21।
2100 টাকা দর্শক,
টাকা লাগানে ফেলে টাক। 2100 টাকা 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 21 21 21 21 21 21 2100 টাকা।
2100 টাকা কিন্তু বিক্রি হয়ে গেছে মাছগুলি দর্শক। আড়িয়াল বিলের অরিজিনাল শিং মাছগুলি। এই যে কিছু এখন কিছু আরো কিছু মাছ সম্ভবত বিক্রি হবে, দেখানোর চেষ্টা করি।
আমি কইছি ওই ভালো মাছ, ভালো মাছ গেছে।
18 1900 টাকা দর্শক। বিলের শিং কই 2200 টাকা বলছে কিন্তু এই আঙ্কেল।
2200 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 24, 24, 2300, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা।
বাড়াই দিব, হ্যাঁ বলছে
তুই আর কাটা খাবি না আমার।
2300। এই যে ধরা খাইছে এই লোকে, এই কাস্টমারে বলতেছে আপনি আমার কাছ থেকে নিন, কানের কাছে। এর জন্য ওই লোকে যে মাছের মালিক উনি কিন্তু মাছ দিব না ওনারে, চেতে গেছে।
2400 টাকা, 2400 কত মাছ
উনি এও ডাকতেছে এও ডাকতেছে, ওনার কি এর ইশারা দিছে যে আর নিয়েন না।
2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400।
2400 এই করা 2400 টাকা দর্শক। এই যে আঙ্কেল পাইছে খাওয়ার, আঙ্কেল খাওয়ার জন্য নিলেন না? কোথা থেকে আসছিলেন আপনি?
টাকা থেকে।
ঢাকা থেকে। ঢাকা কোন জায়গা থেকে? ঢাকা মেহেদীবাগ। মেহেদীবাগ, হ্যাঁ দর্শক দেখেন ঢাকা থেকে কিন্তু আসছে আঙ্কেল। বিলের শিং মাছ চলে আসছে দেখেন, এই যে বিলের আরো কিছু মাছ চলে আসছে। এই যে দেখেন বিলের শিং, তারপরে হচ্ছে এই যে শিং মাছ চলে আসছে, শুধু শিং শিং আসছে দর্শক শুধু।
এই দেশি মাছ, দেশি মাছ, এই ভালো মাছ টাকা দেন। ওই যে
ওরে এটা তো অসাধারণ মাছ আনছেন ভাই। আড়িয়াল বিলে, আড়িয়াল বিলের না ভাই? দর্শক দেখেন, আসেন দেখাই আপনাদেরকে মাছগুলি দেখাবো একটু। এই যে দেখেন এই মাছ করা তো সুন্দর, ডালেন এটা ডালেন।
আয় দেশি, এই অরিজিনাল দেশি।
এই দেখো কই খুলে আলাদা করবো দর্শক, একটা শিং উঠায় ফেলান বেচুক।
ভাই একটা করে ছিঁড়া লালে বেচেন। হ্যালো হ্যালো হ্যালো,
এই কই মাছ,
হ্যাঁ সিংটা ডালেন, সিংটা ডালেন।
এখানেই
এই যে দেখেন দর্শক, ওরে মাছ রে। এই করা শুরু করে নিলাম দর্শক, এরপরে কিন্তু পর্যায়ক্রমে অন্যান্য মাছ আপনাদের একটু দেখাই নিলামটা।
এই কটা আছে, এই কটাই নেন। কত কইছেন?
এই যে নিলাম শুরু হবে এখন
ছোটটা বলো লেগা 1500, 1600, রাগারাগি নাই ফেরেস ডাক 1700, 2200 টাকা।
একদম
এ দেখে লন 22, রাগারাগি নাই ফেরেস ডাক 2300 টাকা, 2400 টাকা, 2600, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700 দেশি মাছ 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700, 250 টাকা, 250 টাকা, 28, 28, 28, 28 দিন।
2700 টাকা, 2800 টাকা দর্শক বিক্রি হয়ে গেছে।
অসাধারণ মাছ, 250 টাকা। এবার অন্য অন্য মাছ আসবে, এই যে দেখেন, এই যে রে দর্শক রে, সাইজের শিং আছে দেখেন,
তাড়াতাড়ি গেলেন। গেল 250। হ্যাঁ, দেন মাছটা দেন। ডবল রে ডবল, হ্যাঁ ডবল।
ডবল ডবল আছে এদিকে। আসলে
এই দেখ গেলন, মরা দুটো হালাই দিই।
এই দিস না
250। এটা কোন কত কইছেন? ডবল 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 কত? 2000, 2000, 22, 25, 25, 26, 26, 27, 400 টাকা ফেরেশ, 27, 27, 28, এই দেখ গেলন, 28, 28, ডাকাছে, 28, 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 29, 29, 3000, 3000, 3000, 3000, আপনি কেমন লাগতো না?
2000 টাকা মাছ আছে, প্রায় কত 3 কেজি 4 কেজি কাছাকাছি হবে, 3 কেজি, 3 কেজির উপরে হবে দর্শক মাছ, 4 কেজির মতো হতে পারে। 2800 টাকা,
3000, 3000, 3000, 3000, 3000, 31, 31, 31, 31, 31, সব তাজা মাছ।
3100 টাকা দর্শক,
31, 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 কম নাই।
3100 টাকা দর্শক,
31, 31, 31, 31, 31, 31, 31, 31, 3100 টাকা দিন।
3100 টাকা কিন্তু মাছগুলি বিক্রি হয়ে গেল দর্শক। এই যে দেখেন একটা ঝাঁকা, কিন্তু শিঙের একটু সাইজ একটু ছোট, মানে ওটার মতো বড় না, তারপরেও খারাপ না, মোটামুটি ভালো সাইজে মাছ আছে।
আরে কোন, আরে কোন, আরে কোন, 1500 টাকা, 1600 টাকা, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা লন, 1700 টাকা, 1700, 1700 টাকা লন, 1700, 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 1700।
কত 8 কেজির কম হবে না, 8-9 কেজি। 1700 টাকা দর্শক, 1700 টাকা,
মাছ কতটি? 1700 টাকা, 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 1700, 1700, 1701, 1702, 1700, 1700, 1700। কতটি মাছ রে মিয়া? 1700 টাকা, 1700 টাকা, 1700, 1700, 1700।
1700 টাকা দর্শক,
লবেটা হারা দিন ভরা ব্যাস। 1700 টাকা, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700 টাকা। 100 টাকা বাগা বিকলে 4000 বিকবো
1700 টাকা দর্শক।
না, নিয়ে নেই না। 1700 বেচতাম না। 2000 আছে বেরেস, 2000 টাকা লাগবো বেরেস। যা 1700 বেচতাম না, 1700 বেচতাম না, 17 বেচতাম না, আর বেচতাম না। 1700, 17, না না বেচতাম না।
না দিয়ে দিছে দে, এটা তো 1700 দেন।
1700 টাকা দর্শক।
28, 2800 টাকা,
2800 টাকা দর্শক।
2800 টাকা, 2900 নাই, 2800 টাকা, 2800 টাকা, 2800, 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 2800 টাকা, 2800। 29 আছে, 29, 29, 29, 2800 তো টাকা কি আছে?
2900 টাকা উঠে গেছে দর্শক নিলাম।
28, 29, 29,
একদম আড়িয়াল বিলের মাছ দর্শক দেখেন,
29, 29, 29, 250, 250, 2800, 2800, না দিব না, 2800, 2800, 29, 29 নিবি,
2800 টাকা দর্শক।
নেবেন 29, 29 নিবি, এই জ্বালাম না, 29,
নে, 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 নে। মাছ নিয়ে নে, মাছ অনেক আছে,
29, আর টাকাটা কি নাই, 2900,
আর টাকা টাকা নেই। কাস্টমার যদি 100 বাড়ায় বলে দিয়ে দিব।
2900, 2900, 2900, কাকু টাকা দিয়ে গেল, এক টাকা কম নাই, 2900 দে, এটা দে।
এই যে ভাই নিয়ে গেছে 2900 টাকায়।
কত বলেন?
আড়িয়াল বিলের মাছ চলে আসছে দর্শক, এই দেখেন
ঠিঙ্গি কয় টাকা কইতেছেন? তাজা ঠিং 600 টাকা, 600 বেড়ে, হ্যাঁ 700 টাকা,
মাত্র 600 টাকা দর্শক।
এই গাড়িতে আইন না, এই গাড়ি বেচলে ভালো হইতো।
150 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 50, 800, 800 টাকা, 850, 850, 850, 900, 900, 900, 900, 900 টাকা, 900 টাকা, 950 টাকা, 950, 1000 টাকা, 1050, 1050 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 1050, 1050, 1050, 1100, 11 কেছেন, 1050 টাকা আছে, আপনি 11 কেছেন, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100 টাকা দেন।
900 টাকা উঠে গেছে দর্শক। 1050 টাকা দর্শক। অনেকগুলি মাছ কিন্তু দেখেন, 1100 টাকা বিক্রি হয়ে গেল মাছ করা, একদম বিলের অরিজিনাল মাছ দর্শক।
এটা কত কম?
এই যে কিছু শোল টাকি, গজার, মিনি বিলের কই আসছে দর্শক দেখেন, দেশি একদম অরিজিনাল দেখেন।
হ্যাঁ কত? আয় দেশি কই, দেশি কই, আয় অরিজিনাল দেশি কই,
দেখছেন অরিজিনাল। ওই যে ভাই কিন্তু বিক্রি করবে, এখন নিলাম হবে, দেখানোর চেষ্টা করি।
আয় দেশি কই ভাই।
আই দেশি কত? রাখারাখি নাই, কাটাকাটি নাই। 800 টাকা, 800, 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 800, 800 টাকা, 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 800।
ফ্রেশ 800 টাকা দর্শক।
এই দেশি কই পছন্দ না?
800 টাকা কইতেছে, তারপর দেখেন কাস্টমার ডাকতেছে না এরকম ভাবে।
কয়টা বিকে? কয়টা বিকে?
ফাও চাই ফাও।
কত?
এই যে কিন্তু মাছ আসছিল দেখেন
হ্যাঁ, আয় কত রে? আয় দেশি কই ভাই, আয় দেশি কই কত? ও অরিজিনাল দেশি।
ওটা বেছে নড়ি লয়া।
আয় দেশি শৈল, আয় দেশি শৈল কত?
দর্শক, দেশি শোল আসছে কিন্তু দেখেন।
কত কইছেন? এটা কত লো? এটা কত? আয় শৈলটা কত?
এরপরে কই আছে, শিং আছে দর্শক, দেখাবো একটু পরে।
কত? 1500 টাকা। 1500, 1500, 1500, 1500 টাকা লাগে না ফেরেজ ডাক। 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500।
1500 টাকা দর্শক। কি অবস্থা
দেশি হইল, দেশি হইল। 1500, 1500,
মনের জন্য
মহিনার যায় না ভাই, ডোল ছেড়া যায়।
1500, 1500, 1500,
দুলছে জাননি
আজকে মাছ আয় মোটামুটি।
1500, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 ফেরত দেন।
তাই যাই না, অনেকদিন আগে গেছি, অনেকদিন 6 মাস আগে। 1500 টাকা দর্শক।
না আমি যাই মাত্র থেকে
আর 1500 ফেরত দেন।
ওই 1400 ফেরে দেবো, দেন 1400 দেন,
1500 টাকা,
আর রাখেন। মাছ কত? 2500 টাকা মাছ।
দেন নিচে ছাড়েন।
তো নিছো তুমি এত মাছ।
1400 টাকা নিয়ে গেল কিন্তু এই যে ব্যাপারী।
32, 32, 32, 32, 3200, 3200, 3200, 3200, 32, 32 আছে, 32 নিবি।
ও 3200 টাকা নিলাম চলতেছে। এই যে কাকা 3200 টাকা দর্শক। অসাধারণ কই মাছ। এই যে দেখেন এখানে কিন্তু বড় বড় কই বিক্রি হচ্ছে, শোল বিক্রি হচ্ছে, শিং বিক্রি হচ্ছে।
3200, 3200, 32, আই 32 হবে, 32, 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3100, 32 করবে, 32, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100।
3100 টাকা, 3100 টাকা দর্শক বিক্রি হয়ে গেছে দর্শক। আসেন এই যে এদিকে দেখি,
1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1900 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 টাকা তিন।
এ রে বাইরে শিং তো অসাধারণ, ওই শিংগুলি সুন্দর কিন্তু। 1900 টাকা দর্শক, মাছগুলি বিক্রি হয়ে গেল দর্শক, বিক্রি হয়ে গেল।
600 6 6 6 6 6।
2500 টাকা, 2500 টাকা। খাও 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 খাও।
2600 টাকা,
দাম বলে কম উঠবো দেখি। বিশ্বাস করলেন না তো?
2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা,
2600 টাকা,
2700, 2700 টাকা, 2700, 2700, দেখেন মাছ দেখেন, 2700 টাকা, 2700,
হ্যাঁ, এটি সব দেশি শৈল।
সব
2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা এক।
2700 টাকা,
ভাই গলা ভালো না উড়ালে কি 2700 টাকা। আর মাছ রাখতে না।
তোর কণ্ঠ নিয়ে বেচবো, তোর কণ্ঠটা নিয়ে বেচবো।
2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700 টাকা এক, 2700 টাকা দুই, একটা দাম হইতে 2000।
2700 টাকা,
2700 টাকা, 2700, হ্যাঁ 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800, 2800 টাকা এক, 2800 টাকা দুই, 2800 টাকা, 2800, 2800 টাকা, 2800, 2800, 28, 28, 29, 28, 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা এক, 2900 টাকা দুই, 2900 টাকা 3000, 2900, 2900, 2900, 2900 টাকা, 2900, 2900 টাকা, 2900।
2900 টাকা উঠে গেছে দর্শক। বড় বড় শোল মাছগুলি 2900 টাকা কিন্তু বিক্রি হয়ে গেছে মাছগুলি দর্শক। এই যে আরেক ডাক যাইব শোল, এই যে আরেক ডাক আছে শোল মাছ দর্শক।
ভাই কত কেজি?
আর আনা কম নাই, আমি মাছ বেশি ফেরত।
কত এটা?
যান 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 যান, সরান ফেরত।
এইদিকে, এইদিকে দেখা, এইদিকে কিন্তু এক ডাক যাইতেছে।
2200 টাকা, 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 শোল মাছ, 2200 টাকা, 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 টাকা লাগে না ফেরত থাক।
এই যে দেখেন, এই যে একটা শোল মাছ যাইতেছে, শোল মাছ, গজার মাছ,
2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 22 22 22 22 22 22 22, 2200 টাকা, 2200 টাকা আমার কাছে দেন, আমার কাছে দেন।
2200 টাকা দর্শক নিলাম হচ্ছে। এই যে 2200 টাকায় বিক্রি হয়ে গেছে মাছ দর্শক।
3500, 10টা টাকা নাই, 3500, 3600, ঠিক আছে, 3600,
50 লাখ, 36 লাখ, 200 কম দিব,
3600 টাকা,
একটা কম নাই, 3600, 3600 টাকা, 3600, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা এক, 3700 টাকা দুই, 3700 টাকা, 50 টাকা নাই, 3700, হ্যাঁ 3750, 3750, 3800,
যা 200 কম দিব, যা 200 কম দিব। 50 যাক 10 কম দিবি টাকা, টাকা কম নিবি।
3700, 3800,
আর তিন
3800, 3800, 3800, 3800 টাকা দেন।
3800 টাকা কিন্তু এই যে এই ডাকটা পেয়ে গেল ভাই। শোল মাছ, বড় বড় শোল মাছ। আর এদিকে অল্প করছে দেশি কই মাছ আসতেছে দর্শক দেখেন।
ওই ওই শামীম খান কি বলে আমার বাবা করে
200 কম 4000,
ওরে ভাই, কড়া সাইজ কিন্তু দেখেন, একদম অরিজিনাল বিলের দর্শক।
এই ব্যাপারে কই মাছ
বিলের না ভাই এটি?
হ্যাঁ ভাই,
একদম এটা মানে 200 কম হইব না,
কোনটা? দুই কম 4000। কোন কোন এটি কোন কোন এই যে কোন এটি কোন কোন কত এটি কোন কোন যা বলছে তাই কোন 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 না খা। হ্যাঁ এটি কোন না কই দেশি কই কোন না খা। কত? আপনি তো ব্যাপারী কোন না করে আমি কইলে কেমন আপনি কোন? হ্যাঁ 400, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, এক 50 টাকা, 550, 550, 600, 600 টাকা, 600 টাকা, 600, 600, 600।
মাত্র 550,
এই 600 লোন এটি,
600 টাকায় বেচলো। চমৎকার চমৎকার মাছ ভাই। এই যে দেখেন শোলটা কি,
এই 600 লোন, এই 600 লোন এটি। কোন ব্যাপারে ফেরস কোন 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 এটি কোন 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 তাহি মাছ মুছ নাই ভাই, মাছ দিব কই কেন? আমরা একটা করে খাইবার লাগে নাই, একটা খাইবার কেন নাই। কোন কোন ব্যাপারে? এই যে ব্যাপারে কোন কোন না বেচার কষ্ট হইছে না
বুদ্ধ দাও যাই আমি যায় না, এনে দেয়
এই ব্যাপারে দিকে কোন এটি কোন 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 না খাই না হাসতে ক্যালসিয়াম। হ্যাঁ কোন না কোন হ্যাঁ কোন কত? 600 টাকা, 600, 600 টাকা, 50, 650, 650, 650, 700 টাকা, 700 টাকা, 700 টাকা এক, 700 টাকা দুই, 700 টাকা, 700, 700 টাকা, 700 টাকা, 750, 750, 750, 750, 750, 750 টাকা, 750, 750, 750, এই 700 দিতেন না, 700, 800, 750, 800, 800, 800 টাকা, 750 টাকা আছে, 750, 750, 750, 750, 750, 750, 750,
এক বুঝা টাকি রে।
750 টাকা,
750 টাকা, 750 টাকা, 800, 750, 800, 800 টাকা, 800, রাহারাই কম নাই, 800 দেন।
আরে 800 দে।
800 টাকা দর্শক,
টাকা পর আগে মাছ পরে নি।
বিক্রি হয়ে গেল 800 টাকা,
কোন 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 রাহারাই নাই কোন কোন একটা রাখা না কোন কত? 800 টাকা। আপনি ওটা ধরলাম, আমি বেশি ধরলাম না, ঠিক আছে? 800 টাকা, 900 টাকা, 900 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100, 1100, 1100 টাকা এক, 1100 টাকা দুই, 1100 লন।
1000 টাকা,
মাছ ভালো মাছ এটা একের মাছ, আর এর কোন নাই, মাছটি খারাপ না।
1100 টাকা, 1100।
ধর।